এক পুত্র নিজের বৃদ্ধ পিতাকে রাতের খাবারের জন্য একটা রেস্টুরেন্টে নিয়ে গেলেন। খাবার খাওয়ার সময় বৃদ্ধ পিতা অনেকবারই খাবার নিজের কাপড়ে ফেললেন। ওখানে বসে থাকা অন্যান্য লোকেরা বৃদ্ধকে কেমন যেন একটা ঘৃণার নজরে দেখছিল, কিন্তু বৃদ্ধের পুত্র শান্ত ছিল। খাবার পর লজ্জা না পেয়ে পুত্র বাবাকে ওয়াশরুমে নিয়ে গেলেন। বৃদ্ধের কাপড় পরিষ্কার করলেন, চেহারা পরিষ্কার করলেন আর চিরুনি দিয়ে চুল আঁচড়ে দিলেন, চশমা পরিয়ে বাইরে নিয়ে এলেন। সবাই চুপ করে ওদের দেখতে লাগলো। পুত্র বিল দিয়ে বাবাকে নিয়ে বাইরে যাবার জন্য পা বাড়ালেন, আর ঠিক তখনই খাবারের রত অন্য একটা বৃদ্ধ পুত্রকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু ভুলে যাচ্ছ এখানে? পুত্র জবাব দিলেন, একদম না স্যার, আমি এখানে কিছু ছেড়ে যাচ্ছি না। বৃদ্ধ বললেন, তুমি এখানে প্রত্যেকটা পুত্রের জন্য ছেড়ে যাচ্ছ একটা শিক্ষা, আর প্রত্যেকটা পিতার জন্য একটা আশা। সাধারণত আমরা বৃদ্ধ বাবা মাকে বাইরে নিয়ে যেতে না চাই না, আর ধিৎকার দিই, কি করবে, ভালো করে তো চলাফেরা করতে পারো না, ঠিকভাবে খেতেও পারে না, তোমরা বাড়িতেই ঠিক আছো বুঝলে। আপনি কি ভুলে গেছেন আমরা যখন ছোট্ট ছিলাম এই বাবা মাই তো কোলে করে আমাদের নিয়ে যেতেন, নিজের হাতে খাইয়ে দিতেন, আবার খাবার পড়ে গেলে বকতেন না, ভালোবাসতেন। তাহলে বাবা মার বয়স হয়ে গেলে বোঝা লাগবে কেন? বাবা মা ভগবানের রূপ, তাদের সেবা করুন, ভালোবাসা দিন, কেননা একদিন আমরা সবাই না বৃদ্ধ হব। বৃদ্ধ বাবা মায়ের সেবা যত্ন করে যে পরিমাণে মানসিক শান্তি পাওয়া যায়, সেটা হাজার কোটি টাকার অট্টালিকা থেকেও না সেই মানসিক শান্তি পাওয়া যায় না।
লেখা সংগৃহীত। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। পাঠে অঞ্জু বিশ্বাস। লেখাটি যার যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই একটু জানাতে ভুলবেন না।